সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু সোলার ইউপিএস এর অর্ডার হয়েছিল, যেগুলো আমি নতুন আইটেম, এই ব্ল্যাক কালারেরগুলো হচ্ছে নতুন আইটেম, এগুলোও সোলার থেকে চলবে। এবং আপনারা অতীতে যারা এইটি নিয়েছেন প্লাস্টিকের, এটা সুইচ বোর্ডের মধ্যে করা, এটাও আপনাদের সোলার থেকে চলবে। এটা যেটা প্লাস্টিকের বক্স করা, এটার সাথে ব্যাটারির একটি ক্লিপ পাবেন আর দুইটা পোর্ট পাবেন। যাদের বারো ভোল্ট এবং বারো ভোল্টের অনু বারো ভোল্টের router চালাতে চান তারা আমাকে বললে বারো ভোল্টের দুইটা লাইন করে দেওয়া যাবে। আর যাদের নয় ভোল্টের router এবং বারো ভোল্টের মানে নয় ভোল্টের router এবং বারো ভোল্টের অনু আছে তারাও এটা ব্যবহার করতে পারবেন। তাদেরকে এখানে নয় ভোল্টের একটা লাইন আর বারো ভোল্টের একটা লাইন করে দেওয়া হবে। আর নতুন যে আইটেমটা, এইটা হচ্ছে একটু আধুনিকরণ করেছি আর কি। এখানে একটা সুইচ পাবেন, এই সুইচের মাধ্যমে আপনারা এটাকে অন অফ করতে পারবেন। আর এখানে ইনপুটে একটা লাইন থাকবে, এখান থেকে এই যে যে একটা জ্যাক, এই জ্যাকটা এটা ব্যাটারি ক্লিপের সাথে ব্যাটারিতে লাগিয়ে দিবেন, প্লাসে লালটা এবং মাইনাসে কালোটা। আর এই যে যে জ্যাকটা থাকবে মেইল জ্যাক, এটা এখানে ইনপুটের লাইন দিলে এখানে আপনারা যখন অন করবেন তখন আলো জ্বলবে। আর এই যে যে দুইটা জ্যাক থাকবে মেইল জ্যাক, এটা একটা হচ্ছে এখানে দিতে হবে, এবং যদি না নয় ভোল্টের router হয় তাহলে এটা আর একটা নয় ভোল্টে দিতে হবে। এবং এই যে যে রাউটারের পেছনে যে জ্যাকটা থাকবে, এই জ্যাকটা কিন্তু একটা রাউটারের মধ্যে এবং একটা অনুর মধ্যে দিলেই আপনাদের ডিভাইসটা কিন্তু রান হয়ে যাবে, router ONU অন হয়ে যাবে। তো আমি এটা একটু আপনাদেরকে অন করে দেখাই। এটা এই দুটো খুলে রাখি, এই দুটোর তো কোনো প্রয়োজন নেই আপাতত দেখানোর জন্যে। তো আমি এটা এখন একটু ব্যাটারির সঙ্গে একটু কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো যে ডিভাইসটা আসলে অন হচ্ছে কিনা। তো এই হচ্ছে আমার ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি। তো এখানে দেখেন এখন কিন্তু কোনো পাওয়ার নাই, যখন আমি সুইচটা দিব দেখুন এখানে পাওয়ার চলে আসছে, ঠিক আছে? এখানে এখন পাওয়ার চলে আসছে। এখন সুইচটা বন্ধ করব, এখানে পাওয়ার চলে গেল। তো আমি একটু মিটার দিয়ে আপনাদেরকে মেপে দেখাই যে আসলে এখানে কি সম্পূর্ণ আউটপুটটা কি আপনারা ঠিকমতো পাবেন কিনা। দেখুন এখানে নয় ভোল্টের মধ্যে দেয়, এটা একটু জাস্ট ফর চেক। তো এটা তার কোনটা, এইটা এইটা এখানে এখন যেহেতু এক হাত দিয়ে একা একাই কাজ করছি সেহেতু একটু এটা মিটারটি একটু অন করে নিই। এটা আমি ডিসি বিশ বিশ ভোল্টে সেট করে রাখলাম আর কি। তো এখন আমি এখানে পাওয়ারটা দিব, পাওয়ারটা দিলাম, দেখুন এখানে মিটারে নয় পয়েন্ট উনিশ, তার মানে রাউটারটা এখন রান হয়ে যাবে। এখান থেকে অফ করলাম, এখান থেকে অফ করি, এখানে অফ হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা এই ডিভাইসগুলো আমার থেকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো খুবই লং লাস্টিং, টেকসই, তাই আপনারা দীর্ঘ সময় এটি ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নাই। শুধু কিনবেন আর রাউটারের মধ্যে ঢুকাই দিবেন, তাহলেই রান হয়ে যাবে। বিদ্যুতের কোনো ঝামেলা নাই। আপনাদের যদি দশ দিন, বারো দিন, পনেরো দিন বা সারা বছর আপনারা এটার থেকে চালাইতে পারবেন। এখন বর্তমান সময়ে বাংলাদেশে প্রচণ্ড লোডশেডিং, যাদের বাড়িতে সোলার প্যানেল আছে তারা এই জানেন আপনারা হয়তোবা যে একটা ONU এবং একটা router কিন্তু খুবই কম চার্জ খায়, খুবই কম চার্জ খায়, একেবারে সামান্য চার্জ খায়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি একটা ONU এবং router যদি সোলার প্যানেল থেকে চালান তাহলে কিন্তু আপনাদের ব্যাটারি চার্জ শেষ হবে না। তো সেই জন্যে এই এই প্রোডাক্টগুলো আমাকে দুদিন আগে অর্ডার করেছিল। আসলে আমাদের এখানে খুব লোডশেডিং, ঝড় বৃষ্টি হচ্ছিল বিধায় আজ তিন দিন যাবৎ কারেন্ট ছিল না, এই জন্য এই প্রোডাক্টগুলো একটু দেরি হচ্ছে। তাদেরকে আমি মেসেজে বলেছি যে ভাই আমার প্রোডাক্টগুলো পাঠাইতে একটু দেরি হচ্ছে, বিদ্যুৎ না থাকার কারণে আমি এগুলো মেক করতে পারছিলাম না। তো আজকে আবার একটু বিদ্যুৎ এসেছে, তার জন্য আমি এটা মেক করে এইমাত্র একটা ভিডিও করলাম, যাতে এই ভিডিওটি দেখলে পরে যাতে আপনারা আরও যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা যারা খোঁজাখুঁজি করতেছেন এই ধরনের কিছু ডিভাইস, তারা যাতে নিতে পারেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা আসলে ওই ইনবক্সে, কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকেই আসলে দাম জানতে চান। দেখা গেছে কি যে কোনো কোনো সময় দেখা গেছে যে প্রোডাক্ট এর ভেতরে যে পার্টসগুলো ব্যবহার করা হয় বা এই সমস্ত প্রোডাক্টের কিন্তু দামটা একটু ওঠানামা করে কম বেশি, বা তার দেখা গেছে এখন একটা সময় এক রেটে কিনলাম, আবার দুই দুই মাস পরে দেখা গেছে যে তারটা আবার অন্য রেটে কিনতে হয়। এখন একটা ভিডিও ছাড়লে এই ভিডিওটা দেখা গেছে এক বছর পরেও একটা মানুষ দেখতে পারে, এক বছর পরে তো এরকম এটা এইগুলোর প্রোডাক্টের দাম এরকম নাও থাকতে পারে। এই জন্যে আর কি দামটা বলি না, দামটা উল্লেখ করে বলা হয় না আর কি, যে এক বছর পরেও যদি একজন ভিডিও দেখে তাও যেন সে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে ফোন করে যাতে দামগুলো আমার কাছ থেকে জেনে নিতে পারে, তখনকার রেটটা যেটা হবে সেটা যাতে সে জেনে নিতে পারে। সেজন্যই আপনার হচ্ছে এই প্রোডাক্টের দামগুলো নির্ধারণ করে বলি না। কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে কল করবেন, কল করে আমার কাছ থেকে দামগুলো জেনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি ফোনও করতে পারেন আপনারা এই প্রোডাক্টের দামগুলো জানার জন্যে। আর আরেকটা জিনিস সেটা বলে দেই, যেটা হচ্ছে যে আমরা মানে সব সর্বোচ্চ পরি একটা কথা হচ্ছে যে কিছু টাকা, মানে শুধুমাত্র কুরিয়ার চার্জের যে টাকাটা, সেই টাকাটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি অর্ডার কনফার্ম করার সময়। কারণ এটা একটা সিকিউরিটি যে আপনি মালটা অর্ডার করলেন, আপনি মালটা যে নেবেন বা আপনি যে প্রোডাক্টটা নিতে আগ্রহী, সেটার একটা সিকিউরিটি পারপাসে একশো বিশ টাকা বা একশো তিরিশ টাকা যখন যেটার মানে কুরিয়ার চার্জ হয়ে থাকে আর কি, সেই কুরিয়ার চার্জের টাকাটা আমরা নিয়ে থাকি এবং বাদ বাকি যেই টাকাটা থাকে ওইটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই দিই। তো কুরিয়ার চার্জের টাকা ছাড়া আমরা আসলে প্রোডাক্ট পাঠাই না। আপনি একশো টাকা দেন বা একশো বিশ টাকা দেন বা একশো পঞ্চাশ টাকা দেন বা দুইশো টাকা দেন, কিছু টাকা আপনাকে দিতেই হবে প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করার জন্যে। তো বন্ধুরা ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।